স্নেহাস্পদ ছাত্রনেতা মোহাম্মদ শাওন সাব্বির। উপস্থিত প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিয়ে গেছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সাধারণ সম্পাদক স্নেহাস্পদ ছাত্রনেতা আবু সুফিয়ান নোমান। উপস্থিত দায়িত্বশীল বৃন্দ এবং উপস্থিত খিলগাঁও থানা নেতৃবৃন্দ এবং খিলগাঁও থানার বিভিন্ন পর্যায়ের ছাত্র ভাইয়েরা, ভালো আছেন সবাই? 5ই অগস্টের পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রিলি বলা যায়, যেটা আমরা গত জুলাই আগস্টের পূর্বেও আলহামদুলিল্লাহ মনে মনে বলা লাগতো, বিষয়টা এরকম কিনা? আজকে এই প্রোগ্রামের যে প্রতিপাদ্য করা হয়েছে, ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা, বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণ। আবার দেখেন, এই জুলাই গণ অভ্যুত্থানের যাদের ভূমিকার মাধ্যমে, যাদের নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের আপামর ছাত্র জনতা একত্রিত হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরও বক্তব্য কিন্তু একটাই, এইটাই সিনোনিমাস, সাদৃশ্য। সেটা কোনটা? ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন বন্দোবস্ত। তাহলে আমরা যদি এটার সাথে মিলাই যে ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র এবং বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশ, কাছাকাছি না? টিউনটা কিন্তু একই। আজকে দেখেন, তাহলে আমরা যদি আলাপ করি নতুন বাংলাদেশ, ছাত্র আন্দোলনের আজকের যে প্রতিপাদ্য নতুন বাংলাদেশ এবং এই জুলাই গণ অভ্যুত্থানের যেই শক্তি, পক্ষ শক্তি, তাদেরও বক্তব্য একটাই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তাহলে আমি যদি নতুন নিয়ে কথা বলতে চাই, আমাকে পিছনের দিকে তাকাইতে হবে, কোথায়? তাহলে পুরাতনটা কি? Right or wrong? তা আপনি যদি নতুন নিয়ে কথা বলতে চান, নতুন কোথায় আসবে? এই পুরাতনের মধ্যেই তো আসবে। তাহলে পুরাতনটা আগে চিনতে হবে। ভাই, আমি একটা নতুন মোবাইল কিনবো, তা নতুন মোবাইল কোনটা? সবই তো মোবাইল। নতুন মোবাইল কোনটা? যেটা আপডেটেড ভার্সন।